নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবার, সূর্যোদয় 5টা 49, সূর্যাস্ত 5টা 43, চতুর্থী রাত্রি 7টা 17, সাথী নক্ষত্র দিবা 3টে 32, ব্যাঘাত যোগ দিবা 2টো 49, ববকরণ পাত 6টা 14 গতে বালবকরণ, রাত্রি 7টা 17 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর শনি অবস্থান করছে কুম্ভে। রাহু, রবি, বুধ, শুক্র চারটি গ্রহ একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ অর্থাৎ 18ই, অর্থাৎ আজ চৌঠা চৈত্র 18ই মার্চ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে আয় এবং উন্নতির সুযোগ পাবে। বিশেষ করে আজকের দিনে আপনার শরীরের সম্পর্কে কিছুটা সতর্ক থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের কর্মজীবনে সাফল্য যোগ আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। আপনার পিতার শরীর ভালো যাবে না। এছাড়া পিতৃস্থানীয় কোনো ব্যক্তি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। পিতৃস্থানীয় কোনো ব্যক্তির ব্যবহারে আপনি যথেষ্ট রাগান্বিত বা যথেষ্ট দুঃখ বোধ করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে হতাশ বোধ করতে পারেন তা হচ্ছে আপনার কর্মজীবনে কোনো ব্যক্তির আচরণে আপনার কর্মক্ষেত্রে দুর্নাম বা বদনাম হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার আজকের দিনে আপনার কোনো না কোনো ভুল সিদ্ধান্তের কারণে আপনার নিজেরই নিজের ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি, যা আপনাকে যথেষ্ট দুঃখে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি লাগার শুভ সংখ্যা 16517, 16517, 16517। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে একটা ভালোবাসার বার্তা খেলে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করে আর বজরংবলীর মন্দিরে গিয়ে পূজা অর্চনা দেয়।
বজরংবলী মেটে সিঁদুর তারা যেন কপালে লাগায়, এতে জীবনের নানা বিপদ আপদ থেকে উদ্ধার পাবে। আর আজকের দিনে লটারি জেতার আরও একটা নাম্বার 16527, 16527, 126527, 16527, এই নাম্বার ধরে দেখতে পারে কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে মীন রাশি। মীন রাশি রাশির দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করছে। অতিরিক্ত ব্যয়ের কারণে ধার দেনা হয়ে যেতে পারে। ধার দেনা যাতে না হয় তা প্রচেষ্টা করা একান্ত প্রয়োজন। আর মায়ের শরীর নিয়েও বিশেষ চিন্তায় থাকতেই হবে মীন রাশিকে। আপনার ব্যবহারের উত্তেজনা কমান, ব্যবহারের মধ্যে আরও মার্জিত স্বভাব আনতে শিখুন। এতে প্রত্যেক ব্যক্তি আপনাকে আরও বেশি ভালোবাসবে মীন রাশি। মীন রাশি আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মানসিক ডিস্টার্ব দূর করার জন্যে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্রী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনে সার্বিক সুখ, সার্বিক উন্নতি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।